আচ্ছা আচ্ছা, একটা প্যাসেঞ্জার আসছে না তাই না? তুই একটা কাজ কর বাইসতে, নৌকা খানি গেলে লোকগিটা বেঁধে আয়। হ্যাঁ
আরে ওই চাচা, এটা তুই কি কইলি?
কে?
নৌকা কি গাড়তে হয় নাকি? আরে গাড়তে হয় চাচা, নৌকি নৌকি।
ওরে বাইসতে, তুই ঠিক কথাই বলছ। তুই একটা কাজ কর, প্যাসেঞ্জার যখন আসতেছে না তাছাড়া লোকটা গেরে লোকটা বেঁধে আয়, আয় তারপরে এখানে একটু বিশ্রাম করে নেই।
আরে চাচা, তুই একেবারে ঠিক কথাই কইছস। নৌকিটা গাই রে, এই নৌকাটা বাইন্দা থুইলাম,
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু বিশ্রাম করি।
এখন একটু বিশ্রাম করে নে।
হ্যাঁ হ্যাঁ।
ও
চাচা রে, বাইসতে রে, এত মশাই কামড়াই করে বাইসতে,
মাঝি ভাই, ও মাঝি ভাই,
শালা মশা তো রে, আমার করে মশা রে।
মাঝি ভাই,
হ্যাঁ
ও মাঝি ভাই,
ওই বাইসতে দেখ তো কে যেন আমার মাগির ভাই মাগির ভাই বলে ডাকছে। ওই বাইসতে দেখ তো
আরে ওই চাচা, আমি যাইবার পারব না, তুই যাইয়া দেখ।
বাইসতে, আমি বুড়ে হয়ে গেছি গে, তুই যা না বাইসতে, কে এসেছে ওখানে দেখে আয়, যা যা।
ঘুমাইছি, তুই আর কোনো সময় কম হয় পাঁচটা বাইশটা বাইশটা করতাছ। আমি দেখতাছি।
আরে যা একটু যা দেখা, আমার ঘুমটা বাইরে গেছে গা।
মাঝি ভাই, ও মাঝি ভাই,
চাচা রে, ওই চাচা, চাচা,
কি কি রে বাইসতে, ওই কি কাজ বাইসতে, ঘুম পারবা তারপরে কি হয়েছে রে বাইসতে?
এই চাচা, এই দেখ আমাদের নায়কে এসেছে।
কি এ যাব না, এ কি যাব না? আপনার এই অবস্থা কেন?
মাঝি ভাই, আমাকে আর জানা যাব না বলে সম্বোধন করো না।
আমাকে দয়া করে আমাকে একটু ওপারে পার করে দাও।
আপনি কি বলছেন জাহাপনা?
মাঝি ভাই, আমার মুখ দর্শনে লাখো লাখো প্রজাদের অন্ন জুটে না, তাই তো এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব। মাঝি ভাই, আমাকে একটু পার করে দাও।
আরে ওই বাইস্তা, আমাদের আটকুরা রাজা এসেছে, যার মুখ দর্শন করলে আমাদেরকে অন্ন জুটে না। তাই আজকের মধ্যে নয় না খেয়ে থাকলাম, আমরা আপনাকে নিয়ে উপারে পার করে দিই।
ঠিক আছে চাচা,
হ্যাঁ আসুন আসুন, যাব না, আসুন।
আসুন আসুন জাহাপনা। আপনি এখানে চুপ করে বসুন, আপনাকে আমরা পার করে দিচ্ছি।
হ্যাঁ আমরা ওই উপারে নিয়ে পার করে দেবো, আপনি এখানে বসেন।
মাঝি বায়া যাও
আজি বায়া যাও রে
রে দরিয়ার মাঝে আমার বাঙ্গা
কুলো দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি ভাইয়া যাও রে।
মা বায়া যাও রে মাঝি বায়া বন্যা কাটের নৌকার খালি মাঝখানে তার সয়া আইরে বন্যা কাস্তের
মাঝখান নৌকার খানি মাঝখানে
মাঝখানে তার সয়া
হাই রে
আগের বাজি পাতাল গেলে,
পাতা গেলে
আগের বাজি পাতাল গেলে গলাই
মাঝি পাতা গেলে গলই
কইয়া রে মাঝি ভাইয়া ও মাঝি ভাই তালিয়া আগে করছি ওরে বিনা খাতের গোলাম হয়েছি, বিনা খাতের গোলাম হইলা কাটের টাকা দি মাঝি ভাইয়া, ও মাঝি ভাইয়া।
বায়া যাও রে। জাহাপনা, আমরা এপারে চলে এসেছি, এবার নেমে পড়েন জাহাপনা।
মাঝি ভাই, আজ তোমাদেরকে দেবার মতো আমার কাছে কিছু নেই মাঝি ভাই। আর একটি কথা মাঝি ভাই, আমি যদি তোমাদের কাছে কোনো অন্যায় করে থাকি তাহলে মাঝি ভাই আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও, ক্ষমা।
আরে ওই বাস্তা, আমাদের এই রাজ্য থানে আট করে বাসাকে ও পারে বিদায় করে দিচ্ছি।
আজকের দিন আমাদের অনাহারেই থাকতে হবে, তাই না? চল লালা, এবার বাড়িতে চল, এবার কিস্তি কিতে দেশটা দেখা দেবে না।
আরে চাচা, কালকে আবার কিস্তি আছে, কষ্ট আছে, না খেয়ে নয় থাকা যায়, না দিয়ে থাকা যায় না।
কিস্তি থাকলে কি হইব? একটা পেশেন্টার বলে না কিস্তি দিবে।
এবার চল বাসায় যে একটু বিশ্রাম নেই গা।
এবার চল, হ্যাঁ হ্যাঁ, বিশ্রাম করি গান, কিস্তি কিতে দেও না দেখা যাবে না।
আয় চাচা আয়।
ভম ভোলানাথ, ভম নারায়ণ নারায়ণ নারায়ণ, ভম ভোলানাথ, নারায়ণ নারায়ণ, ভম ভম ভোলানাথ, ভম ভম ভোলানাথ, নারায়ণ নারায়ণ। ওই তো দেখা নির্জন কানন বন, চারিদিকে নীরব নিস্তব্ধ, কোনো কোলাহল নেই। ওখানেই বসে আমার নাম জপ করব। ভম ভম ভোলানাথ, ভম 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 ভোলানাথ।
ওই তো
ওই তো
দেখা যাচ্ছে নির্জন কানন। ওই নির্জন কাননে গিয়ে আমি আমার প্রাণ বিসর্জন দিব। কেউ আমার জন্য, কেউ আমার জন্য কাঁদবে না, কেউ আমার জন্য এক ফোঁটা চোখের জল ফেলবে না। কে কে ওখানে? সাড়া দাও, কথা দাও, না হলে আমি তোমাকে পদাঘাত করব।
তুই মূর্খ, তোকে দিলাম আমি অভিশাপ। ছেলে ছেলের জন্য করবি তুই অনুতাপ।
মণিবর, আমার ছেলে নেই, তাই তো এখানে এসেছি আমার প্রাণ বিসর্জন দিতে।
ভম ভম ভোলানাথ, হবে হবে লক্ষ্য, তোর পুত্র সন্তান হবে,
আমার পুত্র হবে,
কিন্তু
কিন্তু
কিন্তু তারপরে ভাই হবে মাত্র 12 দিন।
না মণিবর, না, আমার পুত্র আমি চাই না। তোমার বাক্য তুমি ফিরে নাও মণিবর, তোমার বাক্য তুমি ফিরে নাও
না লক্ষ্য, মনের বাক্য কখনো ফিরবে না রে লক্ষ্য।
মণিবর। ইয়ার কি কোনো পন্থা নেই?
ভম ভম ভোলানাথ, আছে, এহার পন্থা আছে। সেই 12 দিনের শিশুর সঙ্গে 12 বৎসরের কন্যার বিবাহ দিতে হবে। শুধু তাই নয়, বিবাহ রাখতে তাতে পাঠাতে হবে নির্বাসনে, তবেই তো।
না মণিবর, না, 12 দিনের শিশুকে নির্বাসনে পাঠিয়ে আমি কেমন করে গিয়ে থাকবো? মণিবর, তোমার বাক্য তুমি ফিরে নাও। মণিবর, তোমার বাক্য তুমি ফিরে নাও। আমি থাকতে পারবো না, ছেলেকে ছাড়া আমি থাকতে পারবো না।
লক্ষ্য, আমার বাক্য মানলে আশীর্বাদ, না মানলে অভিশাপ, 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 অভিশাপ।
হে মেহেরবান খোদা, তুমি আমাকে আর কত দুঃখ কষ্ট দেবে? হে মেহেরবান খোদা, তুমি আমাকে যতই দুঃখ কষ্ট দাও না কেন, আমাকে সইবার মতো শক্তি দাও না। না না না, আমি এক্ষুনি যাব ওই জাহানারের সঙ্গে সাক্ষাৎ করে আমি সব কিছু খুলে বলবো। জাহানারা, জাহানারা।
এত পথ আমি খুঁজে এলাম, কিন্তু কিন্তু জাহাপানার সন্ধান তো আমি কোথাও পেলাম না। তবে কি আমি আমার স্বামীর সন্ধান কোনোদিনই পাবো না খোদা? আমি কি আমার স্বামীর সন্ধান কোনোদিনই পাবো না? আমি আমার স্বামীর সন্ধানই যদি না পাই, তাহলে তাহলে আমি আর বেঁচে থেকে কি কি করব? আমি আর বাঁচতে চাই না। আমি ওই নদীতে ডুব দিয়ে মরব।
মর মর জাহানারা, মর, বেঁচে থাকার চেয়ে মরাইতে ভালো।
জাহাপানা, আপনি আপনি ফিরে এসেছেন জাহাপানা, তাহলে এবারে চলুন না জাহাপানা, সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে আমরা প্রজাদের নিয়ে সুখে শান্তিতে বসবাস করে গিয়ে।
জাহানারা, আমার আবার শোক তুমি বুঝবে না জাহানারা, সব মুছে গেছে জাহানারা, সব মুছে গেছে।
কেন জাহাপানা, কি হয়েছে? আপনি আপনি আমার কাছে খুলে বলুন।
জাহানারা,
হ্যালো,
আমার দুঃখের কথা শুনলে তুমি জাহানারা, তুমি জাহানারা সহ্য করতে পারবে না।
এমন কি কথা জাহাপানা, যে যা শুনলে আমি সহ্য করতে পারবো না? আপনি বলুন। আমি
তাহলে শুনো জাহানারা, খুদার মেহেরবানিতে ওই মনিবরের আশীর্বাদে আমরা পুত্র সন্তান লাভ করব।
কি বললেন জাহা? আমরা আমরা পুত্র সন্তান লাভ করব?
হ্যাঁ জাহানারা, কিন্তু
কিন্তু
কিন্তু তার পরমায়ু হবে মাত্র 12 দিন।
না, সেই সন্তানের আয়ু হবে মাত্র 12 দিন। কিন্তু হে মেহেরবান খোদা, আমি মা হয়ে কেমন করি এই জ্বালা যন্ত্রণা সহ্য করব খোদা? আমি
শুধু শুধু তাই নয় জাহানারা, ওই 12 দিনের ছেলের সাথে 12 বছরের কন্যাকে বিবাহ দিতে হবে এবং বিবাহ রাত্রেই 12 বছরের দিতে হবে নির্বাসন।
না,
উঠো উঠো জাহানারা, উঠো।
জাহাপানা, আমি আমার সন্তানকে নির্বাসনে পাঠিয়ে আমি আমি কেমন করে থাকবো জাহাপানা? হে মেহেরবান খোদা, তুমি কি করলে খোদা, তুমি কি করলে
জাহানারা, জাহানারা, উঠো জাহানারা, উঠো। তাই তো বলছিলাম, আমার দুঃখের কথা শুনলে তুমি সহ্য করতে পারবে না।
জাহাপানা? আমি সহ্য করব জাহাপানা, আমি সহ্য করব, তবুও যেন আমাদের আট করে নামটা ঘুচে যাই গো, আমাদের আট করে নামটা ঘুচে যায়।
জাহানারা, তুমি একটু অপেক্ষা করো, আমি প্রজাদের সংবাদ জানিয়ে দিয়ে আসছি, জানিয়ে দিয়ে আসছি। জানিয়ে অপেক্ষা করো। আমি
হে মেহেরবানি খোদা, তুমি আমাদের পুত্র রহিমের সহায় থেকো খোদা, তুমি আমার পুত্রের সহায় থেকো, সহায় থেকো।
খেতে আমায় দিলে না গো মা, কেউ বুঝে না খিদার জ্বালা মা গো, কেউ বুঝে না
মনের জ্বালা। ও মা গো, গরিবের কি নাই গো খিদা, মা গো গরিবের কি নাই গো খিদা, মা গো তোমরাই নিলে সব সুবিধা, কেউ বুঝে না মনের জ্বালা, মাগো কেউ বুঝে না খিদার জ্বালা। সারাদিনে উপবাসী মলিন হলো দুটি আখি, মাগো সারাদিনে উপবাসী মলিন হলো দুটি আখি। আমাগো পথে চোখে দেখি গোলক দাদা, কেউ বুঝে না মনের জ্বালা, মাগো কেউ বুঝে না খিদার জ্বালা। আমি হলাম জন্ম দুঃখী, কিঞ্চিত দয়া করো তুমি।
মাগো আমি হলাম জন্ম দুঃখী, কিঞ্চিত দয়া কর আমাগো। যাব পথের ছেলে সর্বহারা, কেউ বুঝে না খিদার জ্বালা, মাগো কেউ বুঝে না মনের জ্বালা। সব রাতিল আমরা দুঃখী, কিঞ্চিত দয়া করো তুমি। মাগো আমি হলাম জন্ম দুঃখী, কিঞ্চিত দয়া করো তুমি। মাগো চোখে দেখি গুলুক দাদা, কেউ বুঝে না খিদার জ্বালা, মাগো কেউ বুঝে না মনের জ্বালা। খেতে আমার দিলে না গো মা।
ওরে আই বাবা, আমি তোকে খেতে দেব। হে মেহেরবানি খোদা, যার রাজ্যে শত শত প্রজাগণ পাত পেতে খায়, আর তারই রাজ্যে আজ 7 দিনের উপবাসী বালক। ওরে আই বাপ, আমি তোকে খেতে দেব, আই আমার সঙ্গে।
মা, তুমি আমায় খেতে দিবে?
হ্যাঁ বাবা, আমি তোমায় খেতে দেব।
এসো মা, আমি তোমার হাতে আজ পরাণ ভরে খাবো।
হ্যালো, ফকিরের গানে এবং অভিনয়ে সন্তুষ্ট হয়ে আমাদের শফিকুল চাচা তাকে 200 টাকা দিয়ে সম্মানী করছেন।